আমার সম্মানীয় ভিউয়ার্সরা, আজ আমি আপনাদের সামনে বিখ্যাত অভিনেতা, কবি, সাহিত্যিক হুমায়ুন ফরিদীর কিছু বাণী তুলে ধরব। আপনারা নিশ্চয় জানেন, অভিনেতা হুমায়ুন ফরিদীর জীবন, বাস্তব জীবন অনেকটাই দুঃখের ছিল। তার লেখাগুলোর মধ্য দিয়ে, তার কথাগুলোর মধ্য দিয়ে আমরা পাই তিনি খুব দুঃখের মধ্য দিয়ে, যন্ত্রণার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছেন। আপনারা শুনুন বিশ্বের বিখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদীর কিছু কথা। জীবনে চাইলেও কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। আপনি চাইলেই কাউকে আপন করে নিতে পারবেন না, তার জন্য প্রয়োজন আপনার ভাগ্যে। আপনার ভাগ্যই যদি আপনার পক্ষে থাকে তাহলে অবশ্যই কাউকে আপন করে নিতে পারবেন, না হলে এই পৃথিবীতে কাউকে আপন করে নেওয়াটা বড় কঠিন। পরকে আপন করতে গেলে প্রতিভার প্রয়োজন, সেই প্রতিভা আমাদের প্রত্যেকের মধ্যে থাকে না। অভিনেতা বলছেন নিজের জীবনের দুঃখ যন্ত্রণাটাকে স্মরণ করে যে কাউকে চাইলেই আপন করে নেওয়া যায় না। জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। এই জীবন মানে দিন দিন আমরা শুধু মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এক জায়গায় নয়, আমাদের জীবন থেকে একদিন যাওয়া মানে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। তাই জীবনে যতটা সময় পাবেন মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করুন, মানুষের কল্যাণে নিজেকে ব্যস্ত রাখুন। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে সমাজ এবং মানুষের কল্যাণে আমরা আমাদের জীবনকে নিয়োজিত করব, উৎসর্গ করব। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জীবন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, প্রতিটা মুহূর্তেই আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। তাই সময় থাকতে সময়ের মূল্য দিন, সময়কে গুরুত্ব দিন, দেখবেন জীবনে আপনি অনেক কিছু করতে পারছেন। আর সময়কে যদি আপনি গুরুত্ব না দিন তাহলে জীবন নিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না।
ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী? যে মানুষগুলো আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, যে মানুষগুলো আপনাকে একা রেখে ফেলে চলে গেছে, যে মানুষগুলো আপনার জীবনে আপনাকে দুঃখ দিয়ে চিরতরে চলে গেছে, তারা কিভাবে বুঝতে পারবে যে তাদের স্মৃতিগুলো আপনি কিভাবে আঁকড়ে ধরেছেন? তারা কিভাবে ধরতে পারবে যে তাদের স্মৃতিগুলো নিয়ে আপনি কিভাবে রয়েছেন? তাদের বোঝার ক্ষমতা ঈশ্বর তাদেরকে দেননি। তাই তারা যে কোনো মুহূর্তে আপনার জীবনে আসবে, আবার যে কোনো মুহূর্তে আপনার জীবনে আপনাকে ছেড়ে চলে যাবে। এরা বুঝতেই চায় না যে মানুষের মনকে তছনছ করে ভেঙে দিয়ে তারা শুধু আনন্দ পায়, তারা শুধু আনন্দ উপভোগ করে। আজ আপনার জীবনে এসেছে, আপনার জীবনটাকে ভেঙে তছনছ করে দিয়ে কাল আবার অন্য কারো জীবনে যাবে, তার জীবনটাও তারা ঠিক একইভাবে তছনছ করে ভেঙে চুরমার করে দেবে। কারণ তারা সেটাই ভালোবাসে, মানুষের জীবন নিয়ে খেলা, মানুষের মনকে চুরমার করে দেয়া। তাই তারা কখনোই বুঝতে পারে না যে তাদের স্মৃতিগুলোর ওজন কতটা ভারী। আমরা তাদের স্মৃতিকে বারবার আঁকড়ে ধরে বেঁচে আছি, কিন্তু তারা কিন্তু একবারও আপনাকে মনে করছে না। মনে করার মতো পাত্র বা পাত্রী তারা নয়। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না। এই পৃথিবীর অনেক মানুষ রয়েছে যারা নিজেকে অনেক চেষ্টা করে অন্যের আপন হতে, অন্যের প্রিয়জন হতে, কিন্তু অনেক চেষ্টা করেও তারা কারো আপন হতে পারে না। এই পৃথিবীর মানুষগুলো অনেক চেষ্টা করেও তারা কখনো অন্যের আপন হতে পারে না। এরকম অনেক মানুষ রয়েছে তারা অন্যের আপন হতে চায়, তারা নিজেকে অন্যের কাছে সঁপে দিতে চায়, নিজের সমস্ত কিছু অন্যের কাছে সঁপে দিতে চায়, কিন্তু তারপরেও তারা মানুষের আপন হতে পারে না। এটা বড় কঠিন, অন্যের কাছে আপন হওয়াটা বড় কঠিন। অনেক কিছু বিসর্জন দিয়েও আমরা অন্যের আপন হতে পারি না।
অন্যের আপন হতে গেলে ভাগ্যের ব্যাপার, নিয়তির ব্যাপার, এবং সেই ভাগ্য সবার কপালে আসে না, সেই ভাগ্য সবার জীবনে আসে না। তাই আমরা অনেক চেষ্টা করে অনেক সময় অন্যের আপন হতে পারি না। তুমি যাকে আপন মনে করলে সে তোমাকে ফেলে যে কোনো মুহূর্তে চলে যায়, সে তোমাকে ফেলে যে কোনো মুহূর্তে রেখে অন্যত্র চলে যায়। অর্থাৎ অনেক চেষ্টা করেও তুমি তার আপন হতে পারলে না। কাউকে কাঁদানোর আগে আমাদের মাথায় রাখতে হবে যে চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। আপনি কাউকে কাঁদাবার আগে সব সময় আপনার মাথায় রাখবেন যে তার চোখের জল কিন্তু অভিশাপ দেবে, এবং সেই অভিশাপে আপনার জীবন একেবারে চুরমার হয়ে যাবে। তাই মানুষকে কাঁদাবার আগে অন্তত অনেক ভেবে শুনে কাঁদাবেন। আপনি আপনার জীবনে চলতে গিয়ে আপনি মাটিতে এমনভাবে পা ফেলুন যাতে আপনার পায়ের আঘাতে মাটিও যাতে কষ্ট না পায়। আপনি এমনভাবে পাটা ফেলুন কোনো অবস্থায় যাতে আপনার পায়ের আঘাতে মাটি কষ্ট না পায়। সব সময় খেয়াল রাখবেন যে কাউকে কাঁদানোর আগে অন্তত মনে রাখতে হবে যে তার চোখের জলও কিন্তু আপনাকে অভিশাপ দেবে, এবং সেই অভিশাপে হয়তো আপনি একেবারে ভেঙ্গে নঃশেষ হয়ে যাবেন, আপনি নিঃস্ব হয়ে যাবেন। এই কোনো অবস্থায় মানুষকে দুঃখ দেবেন না, কোনো অবস্থায় মানুষকে যন্ত্রণা দেবেন না, কোনো অবস্থায় মানুষকে কষ্ট দেবেন না, কোনো অবস্থায় সেটা করতে যাবেন না। সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করুন, মানুষের সাথে সম্পর্ক গড়ে তুললে সেই সম্পর্ক রক্ষা করার চেষ্টা করুন। মানুষকে একা ফেলে যাবেন না, তাকে কষ্ট দেবেন না। আপনি সম্পর্ক গড়েছেন, দুদিন বাদে সেই সম্পর্ক ভেঙে চুরমার করে দিলেন, সেটা করতে যাবেন না। আপনি ভালো করে খেয়াল রাখবেন, অন্যকে দুঃখ দিলে কোনো না কোনোভাবে সেই দুঃখ কিন্তু আপনার জীবনেও আসবে। সব থেকে খারাপ নেশা হলো কারো মায়ার জালে নিজেকে জড়িয়ে ফেলা। এটাই হলো সবচেয়ে খারাপ নেশা, অন্যের মায়ার জালে নিজেকে জড়িয়ে ফেলা, এটা হলো অনেক খারাপ নেশা। তাই নিজেকে অন্যের মায়ার জালে জড়িয়ে রাখবেন না, কারণ আপনি যার মায়ার জালে জড়িয়ে রাখছেন সে যদি আপনাকে চায় না, সে যদি মুহূর্তের মধ্যে আপনাকে ফেলে অন্যত্র চলে যায়, তখন তো শুধু আপনি কষ্টই করবেন, তখন তো শুধু আপনি শুধু যন্ত্রণা উপভোগই করবেন। আপনার যন্ত্রণা সে দেখবে বাইরের থেকে, আপনি শুধু কষ্টই করতে থাকবেন।
তাই কারো মায়ার জালে নিজেকে জড়িয়ে নেবেন না, এটা থেকে নিজেকে সরিয়ে রাখুন। এ পৃথিবীতে উঠে দাঁড়াতে মাত্র একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। আপনি পড়ে গেলে কেউ হাত বাড়ালে আপনি উঠে যাবেন, কিন্তু জীবনে ঘুরে যেতে গেলে একটা আঘাতই যথেষ্ট, এবং সেই আঘাতই হয়তো আপনার জীবনকে একেবারে পরিবর্তন করে দিতে পারে। কি শুনলেন কমেন্টের মাধ্যমে জানাবেন। নিজের বাস্তব জীবনে এই কথাগুলোকে কাজে লাগাবেন। আবারও অন্য একদিন, আবারও অন্য এক সময় এরকম নূতন নূতন সুন্দর সুন্দর ভিডিও, কথাগুলো, মহান মনীষীদের কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা শুনতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ধীরে ধীরে আপনারা আপনার জীবনকে নিয়ে এগিয়ে যান। জয় হিন্দ।